হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা এরকম একটা লোডার তৈরি করব। একটা মেডিসিন ঘুরতেছে এবং এর ভিতরের কণাগুলো দেখা যাচ্ছে। এই ধরনের একটা লোডার তৈরি করার ক্ষেত্রে আমরা তো সিএসএস অ্যানিমেশন ইউজ করবই। সিএসএস অ্যানিমেশন দিয়ে আমরা রোটেশন কন্ট্রোল করব, আমরা বর্ডার রেডিয়াস ইউজ করে এটাকে মেডিসিনের শেপে নিয়ে আসব। এছাড়া ভিতরে যে ডাস্টগুলো বা কণাগুলো দেখতেছি ওগুলার মুভমেন্টও আমরা কন্ট্রোল করব সিএসএস অ্যানিমেশন দিয়ে। তো এখানে HTML পার্টটা হচ্ছে খুবই ইজি। আমরা ভিতরের যে কণাগুলো দেখতেছি এই কণাগুলোর জন্য এখানে 20টার মতো I tag নিচ্ছি, যেগুলো আমরা সিএসএস দিয়ে ডিজাইন করব। আর এইখানেও কিছু এমটি ডিভ নিচ্ছি, যেগুলো আমরা সিএসএস দিয়ে ডিজাইন করব। এই ভিডিওতে আমি মূলত সিএসএস এর উপরে বেশি ফোকাস করব, এই জন্য সিএসএসটাই করে দেখাবো। কিন্তু আমি HTML এবং সিএসএস দুইটা কোডই আমি দিয়ে দিব, আপনি ডিসক্রিপশন চেক করতে পারেন। ভিডিও ডিসক্রিপশানে আমি কমপ্লিট সোর্স কোড ডাউনলোডের লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারবেন। তো আমি সবগুলো সিএসএস রিমুভ করে দিচ্ছি এবং রিমুভ করে দিয়ে নতুন করে লিখতেছি। আপনি ওইখান থেকে দেখে দেখে বুঝতে পারেন যে চেঞ্জটা কীভাবে আসে। প্রথমে আমরা আমাদের সবগুলো ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিতেছি, যাতে করে আমরা সব জায়গায় ব্যবহার করতে পারি এবং বারবার আমাদেরকে কালার কোড লিখতে না হয় এবং সাইজগুলোও যাতে আমরা সব জায়গায় সেম ইউজ করতে পারি।
আমাদের মেডিসিনের ভিতরে যেই কণাগুলো আছে ওই কণাগুলো ডিজাইন করবো আমরা এখন, এবং সবগুলোর মধ্যে আমরা একটা অ্যানিমেশন দিয়ে দিব এখানে। এই যে এই অ্যানিমেশনটা আমাদের সবগুলো কণার জন্য আছে, তবে আমরা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা কণার মুভমেন্ট এবং প্রত্যেকটা কণার পজিশন ইন্ডিভিজুয়ালি আমরা কন্ট্রোল করবো এখানে।
তো আমাদের লোডার তৈরি করা হয়ে গেছে। আমি কমপ্লিট সোর্স কোডের ডাউনলোডের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকে ডাউনলোড করে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। Thanks.